শাশুড়ি মাকে বাটিতে করে ভাত দিলাম, উঠে থালা আনতে যাওয়ার ক্ষমতা আমার নেই। এমন শাশুড়ি অন্য জায়গায় হলে মনে হয় কি হতো কে জানে। দুপুরে কত শখ জেগেছে, চাউমিন এগরোল এনে খাওয়ার পর তার আবার ইচ্ছা হচ্ছে একটু ডিম ভাজা আলু ভাতে দিয়ে ভাত খাবো। যত সব ঢং, সেজন্য বসে পড়লাম। কি আর করবো, রাত্রিবেলা যদি না খেয়ে শোই তাহলে পরের দিন তো আমার আর অবস্থা খারাপ হয়ে যাবে। সেজন্য প্রথমেই নিয়ে চলে এলাম আজকের সিম্পল রেসিপি, রাতের খাবার হিসেবে বেস্ট বলতে পারি। তার মধ্যে দেখো ভাতটা আমি দিয়েছি চুঙিয়ে, যাই পারে হোক একটু কথা তো শুনতেই হবে, কিন্তু ওপর থেকে ভাত কাটিয়ে কাটিয়ে নিয়ে নেবো। এদিকে আলু ভাতে লঙ্কা ডিম ভাজা নিয়ে নিয়েছি। রাতে এর থেকে বেস্ট খাবার কিছু হয় বলে আমার মনে হয় না। সেজন্য দেখো প্রথমে আলুটা আমি মেখে নিচ্ছি পেঁয়াজের সাথে, কেননা আমার শাশুড়ির একটু শরীর খারাপ, পেট খারাপ হয়ে আছে, লঙ্কাটা আর ওনার দেবো না। সেজন্য প্রথমে পেঁয়াজের সাথে নুনটা ভালো করে মেখে নিয়ে, তেল নুন মেখে নিয়ে ওনার জন্য তুলে রেখে তারপর আমাদের যে চারটে লঙ্কা ভেজে রেখেছি সেই লঙ্কাগুলো মাখিয়ে নেবো। দেখো সুন্দর করে আলুটা মাখিয়ে নিচ্ছি। আজকের এনেছিল চাউমিন, তো চাউমিনটা এনেছে, আমি ভাবলাম যে চাউমিন খাবে আর রাত্রিবেলা পষ্টি ভাত আছে, যদি দুটো খাই খেয়ে নেবে। শ্বশুরমশাই চাউমিন এনেছিল, আর সেই চাউমিন খাওয়ার পরেও বরমশাই বলছে কি আমি ভাত খাবো। আর আমি ভাবলাম যে যদি ভাত খাই শুধু আলু ভাতে ভাত কি ভালো লাগবে বলো, তাই একটা ডিমের অমলেটও করে দিলাম। আর এখানে বেশ এক থাওয়া আলু নিয়ে মেখে নিলাম, দুজন অল্প অল্প করে খেয়ে নেব, যেহেতু ভাত কম আর পষ্টি ভাতও আমি আর খাচ্ছি না, ওর থেকেই এক গাল ভাত খেয়ে নেবো, সেই জন্য আলুটা বেশি করে মেখে নিলাম। দেখতে পাচ্ছ একদম এক থাবা আলু মেখে নিয়েছি। এবার শাশুড়িকে ডেকে ওনার জন্য অল্প দুটো ভাত দিয়ে দেবো। এখানে দেখো আমাদের জন্য ভাতটা তুলে নিচ্ছিলাম, আর তারপর দেখো ভাতটা তলায় কেমন ধরে গিয়েছে। আসলে আমাদের প্রেশার কুকারটা না, সিটিটা না একদম খারাপ হয়ে গিয়েছিলো, সেজন্য অন্য একটা প্রেশার কুকারে সিটি লাগিয়েছি, আর সিটি একদম পড়তে চায় না। আর আজকের ভাতে মনে হয় জলটা একটু কম হয়ে গেছে, তাই দেখতে পাচ্ছ ভাতটা কেমন হয়ে গেছে। এবার এই ভাতটা নিয়ে আমরা খাবো, আর এর থেকে শাশুড়িকে একটু দেবো। তার মানে কতটা পরিমাণ ভাত খাচ্ছি বুঝতে পারছো তো। আর যেহেতু আমি বসেছিলাম তাই শাশুড়ি মাকে বললাম তুমি তাহলে একটা থালা আনো, তোমাকে দুটো ভাত দিই। উনি বললো থালাতে দিতে হবে না, আমার এই বাটিটাতেই দিয়ে দাও, আমি খেয়ে নিই। তো সেই জন্য ওনার ওই বাটিটাতেই দিয়ে দিলাম, দিয়ে আমরাও খেয়ে নিলাম।